পুত্রদা একাদশী দু হাজার চব্বিশ। পুত্রদা একাদশী কবে পালিত হবে ও শুভক্ষণ, দুর্লভ যোগে পুত্রদা একাদশী ও সন্তান লাভের সহজ উপায় এবং এই একাদশী পালন করলে কী ফল লাভ হয় তা আজকের ভিডিওতে ব্যক্ত করছি। বছরে দুবার পুত্রদা একাদশী পালিত হয়। এর মধ্যে একটি পালিত হয় মাঘ মাসের শুক্লপক্ষে। এবছর একুশে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী ব্রত পালিত হবে। এদিন বিষ্ণুর পূজা অর্চনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মাঘ মাসে পুত্রদা একাদশী ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান পুণ্যফল লাভ করা যায়। ধর্মশাস্ত্র অনুযায়ী পুত্র লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। নিঃসন্তান দম্পতিদের এই একাদশী ব্রত পালন করা উচিত। এই তিথিতে ব্রত পালন ও পুজো করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। এবছর পুত্রদা একাদশীতে একাধিক শুভ সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে এর মাহাত্ম্য বেড়ে গিয়েছে বহুগুণ। বন্ধুরা, এই একাদশী তিথি শুরু হবে কুড়ি জানুয়ারি সন্ধ্যা সাতটা সাতাশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে একুশে জানুয়ারি সন্ধ্যা সাতটা আঠাশ মিনিটে। উদয়াতিথি অনুসারে একুশে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী পালিত হবে। বিষ্ণু পুজো করবেন সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। ব্রত ভঙ্গ করবেন বাইশে জানুয়ারি সোমবার সকাল সাতটা চোদ্দ মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে। এবছর এই একাদশীতে একসঙ্গে পাঁচটি দুর্লভ সংযোগ থাকছে। এগুলি হল সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, ব্রহ্মযোগ, শুক্লযোগ ও ত্রিগ্রহী যোগ। সর্বার্থ সিদ্ধিযোগ একুশে জানুয়ারি ভোর তিনটা নয় মিনিট থেকে সকাল সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। ব্রহ্মযোগ একুশে জানুয়ারি বেলা দশটা দু মিনিট থেকে বাইশে জানুয়ারি সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। শুক্লযোগ কুড়ি জানুয়ারি রাত সাতটা ছাব্বিশ মিনিট থেকে একুশে জানুয়ারি রাত সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। অমৃত সিদ্ধিযোগ একুশে জানুয়ারি সকাল তিনটা ন মিনিট থেকে সকাল সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। ত্রিগ্রহী যোগ ধনুরাশিতে বুধ, মঙ্গল ও শুক্র মিলে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। এই সময় বিষ্ণুর পুজো করলে লক্ষ্মীও প্রসন্ন হবেন। এবার জানব পুত্রদা একাদশীতে সন্তান লাভের সহজ উপায় কি। এই একাদশীতে তুলসী মালায় সন্তান গোপাল মন্ত্র জপ করবেন। পাঁচ মালা জপ করতে হবে এই মন্ত্র। মন্ত্রটি হল ওম দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহিমে তনয়ম কৃষ্ণ তমহম শরণম গত। সন্তান লাভের জন্য এটি কার্যকরী মন্ত্র।
পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণু সহস্রনাম পাঠ করলে বাড়িতে উপস্থিত নেতিবাচক শক্তি ধ্বংস হয় ও পরিবারে আনন্দ বজায় থাকে। বিষ্ণুকে হলুদ রঙের ফুলের মালা পরাবেন, চন্দনের তিলক লাগাবেন, নিজেও চন্দনের তিলক লাগাবেন। এর ফলে মানসিক অবসাদ থেকে মুক্তি সম্ভব। বন্ধুরা, এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় সকল দোষ দূর হয় এবং ব্যক্তির মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। পুত্রদা একাদশীর উপবাস শিশুদের সুখকামনা করার জন্য অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এমতাবস্থায় এই দিনে ঘটে যাওয়া বিরল কাকতালীয় ঘটনা উপবাসের দ্বিগুণ ফল প্রদান করবে। এছাড়াও এই একাদশী দিন বিষ্ণু সহস্রনাম পাঠ করলে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়, পরিবারে সুখ বিরাজ করবে। বন্ধুরা, এই পুত্রদা একাদশী পালন করলে কী ফল লাভ হয় তা এখন আমরা জেনে নেব। পুত্রদা একাদশী ব্রত পালনের প্রধান আকর্ষণ হল সন্তান লাভের সম্ভাবনা। ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর আরাধনা করে এই ব্রত পালন করলে সন্তানহীন দম্পতিদের সন্তান লাভ হয়। একাদশী তিথিকে বিশেষ পবিত্র বলে মনে করা হয়। এই দিনে ব্রত পালন করে, উপবাস করে এবং ভগবানের উপাসনা করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মন আত্মা পবিত্র হয়। একাদশী তিথিতে উপবাস করার ফলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং শরীর ভেতর থেকে পরিষ্কার হয়, ফলে শারীরিক সুস্থতা বৃদ্ধি পায়। উপরন্তু ভগবানের উপাসনা ও ধ্যান মনকে শান্তি দেয় এবং মানসিক চাপ কমায়। পুত্রদা একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করা যায়, ফলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, পরিবারে ঐক্যবদ্ধতা বাড়ে এবং কলহক্লেশ দূর হয়। পুত্রদা একাদশী ব্রত পালন করে ধর্মীয় কাজ করা হয় যা মোক্ষ লাভের পথে এগিয়ে নেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি।